ডক্টরের চশমাটা দেখো শুধু। ডক্টরের নাম কি?
ডক্টর আসবি বলবো।
ডক্টর আদ্রি মন্ডল।
আচ্ছা, এই মাছ ধোয়া হয়ে গেছে, মাংসও ধোয়া হয়ে গেছে, জল ঝাড়াতে রাখা আছে, শুধু এই মাছগুলো কাটলেই কমপ্লিট হয়ে যাবে।
জল ঝরাতে রাখা আছে,
এদিকে
কালকে রান্না করতে পারবো না, সেজন্য আমাকে আজকে দুটো মানে ডবল ডিউটি করতে হচ্ছে।
কি হলুদ টলুদ মেখেছো নাকি?
বেসন হলুদ, বলছি কারেন্ট চলে গেল তো, ভূতের মতো লাগছে।
ওই ফোনের লাইটটা জ্বালাও।
গুড মর্নিং বন্ধুরা, ভিল স্ট্রিট ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর আজকে থেকে কিন্তু আমরা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তেমনভাবে তো ডেলি ব্লগটা শেয়ার করা হচ্ছিল না, কারণ কুট্টুসের প্রত্যেকদিন স্কুলে নিয়ে যাওয়া থাকতো এবং প্রচুর ব্যস্ততার মধ্যে থাকতাম। তো এখন যেহেতু ওদের স্কুলটা ছুটি পড়ে গেছে, এবার থেকে ভাবছি রেগুলার ব্লগ দেবো, তাই তো কুট্টুস? আজকে কটার সময় উঠেছিস কচি? 8 o'clock।
হ্যাঁ, এইটা ক্লক।
এখন কটা বাজে?
9:01।
9টা 1, 9টা 5 বাজে।
হ্যাঁ
9টা 1, ও কিন্তু ঠিক বলে দেয়, টাইমটা অনেক সময় খেটে যায়, কি করে জানি না।
কেন এক কেন, ওয়ানের ঘরে আছে, ও এক বলেছে ওই জন্য তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো।
ওয়ান মানে ফাইভ সেটা এখন জানে না, কিন্তু ওয়ানের ঘরে আছে, 9টা 1 বলে দিয়েছে।
বিচ্ছু চাও বিচ্ছু চাও। সকালবেলা উঠেই ব্রাশটা করেছে, তারপর ব্রাহ্মী শাকের রস খেয়েছে, তারপরে কি করেছে কুট্টুস? ও পড়াশুনো করেছে, পড়াশুনো করেছে। কি পড়াশুনো করলি কচি? 1 থেকে 32, 32 পর্যন্ত, 1 থেকে 32 পর্যন্ত পড়েছে বাংলা।
এক থেকে 32 বাংলা পড়ছে তাই তো?
ওকে যেহেতু ওদের ইংলিশ মিডিয়াম স্কুলে বাংলাটা পড়ায় না, সেই জন্য ওকে চেষ্টা করছি ওইগুলো পড়ানোর জন্য। যখন মানে সবসময় ওকে চাপ দিই না, যখন ওর ইচ্ছা হয় তখন একটু পড়ে। তো ওই জন্য সকালবেলা ওই ইয়েটা পড়েছে, নামটাও পড়েছে, একের নামটা দুয়ের নামটা, তার ওই দুয়ের নামটা পুরো মুখস্থ ছিল, ওই ইংলিশ মিডিয়ামে গিয়ে সব ভুলে গেছে।
বাহ,
আবার একটু একটু মনে করাতে হবে।
হ্যাঁ, বাংলাটাও শেখাতে হবে।
সেদিন আবার অ থেকে চন্দ্রবিন্দু লিখেছি।
হ্যাঁ, আচ্ছা কেন?
হুম,
আমার তো পুরো ক্যামেরা করে বলে
হ্যাঁ, ওই ক্যামেরাম্যান এত যে ওকে ধরে রাখা যায় না, শুধু ক্যামেরা করতে যাবে। আমি বলছি এখন আমি রান্না করতে যাব, তখনই ও বলছে যে আমিও চলে যাব, হ্যাঁ থাকবে না ক্যামেরা করার জন্য।
সবসময় ক্যামেরা করছে, ক্যামেরা করার জন্য।
সাইকেলে করে।
সাইকেলে করে।
এখন আবার ছোট ক্যামেরা পোষায় না, আমার বড় ক্যামেরাটা নিয়ে টানাটানি করে।
হ্যাঁ, আবার বলছে আমাকে একটা ভালো ক্যামেরা কিনে দেবে, ওটা খারাপ হয়ে গেছে।
ক্যামেরা কিনতে হবে তাহলে বাবা।
হ্যাঁ,
তো চলো, তুমি পড়াশোনা করবে না একটু? এই তো 1 2 ব্যাকেল মাই শুটা এক্ষুনি পড়েছে, একবার পড়ে দাও তো বন্ধুদেরকে একটু শুনিয়ে দাও।
আমি বলবো না।
এমা তাহলে বন্ধুরা ভাববে যে কুটুস কি কিছুই জানে না।
একবার বলে দাও, বলে ছেড়ে দাও। কোনটা পড়বে তুমি? কোনো একটা।
আমি 1 2 বলবো, তুমি তাহলে ব্যাকেল মাই শু বলবে। আচ্ছা আমি 1 2 বলছি, 1 2 3 4 5 6 7 8 9 10।
Epic pattern.
এক বিগ ফ্যাট হ্যান্ড। 1 2 জুতো খুলে শুই, 3 4 বন্ধ করো দ্বার, তাই তো?
ও যখন ইচ্ছে হয় খেলাধুলোর মধ্যে একটু পড়াশোনা করে, বইপত্র সবসময় এরকম ছড়ানো ছিটানো থাকে। তো ওই দেখো আবার শুয়ে পড়েছে, আবার উঠে পড়েছে। আর প্রত্যেকদিন ওই স্কুলে যাচ্ছিলো বলে ভাত রান্না করে দিতাম, আর আজকের কিন্তু ভাত করে দিইনি জানো না।
ভাত করেনি কেন? ও তো খায় সকালবেলা ভাত।
কেক খেয়েছে আর একটা বিস্কুটও খেয়েছে।
আমি ব্রাশ করছি, আমি ব্রাশ করছি,
না হাত দিয়ে ব্রাশ কর, নোংরা হাতে নোংরা।
ও সকাল ব্রাশ করেনি?
হ্যাঁ ব্রাশ করে বাবা, বাবা
ব্রাশ করছি,
ব্রাশ করেছো তো সকালে, তাহলে আবার কি ব্রাশ করছো?
হাতে হাত দেয় না তুমি।
ব্রাশ করে
আর তুমি কি শিখবে? স্কেটিং? স্কেটিং বলো, সকাল থেকে কি দেখছো ফোনে?
হ্যাঁ বাবা কি বলছে?
স্কেটিং দেখেছিলে না?
হ্যাঁ,
স্কেটিং শিখবে, ভালো লাগে স্কেটিং? হ্যাঁ,
ছোটবেলা স্কেটিং করতাম ছোটবেলা।
ও সব ছোটবেলায়,
ছোটবেলায় স্কেটিং সব ছোটবেলায় করতে।
হ্যাঁ
এখন বড় হয়ে গেছে।
তাহলে স্কেটিংয়ে ভর্তি হবে?
হ্যাঁ,
তাহলে তোমার স্কুলে কথা বলতে হবে তো, স্কুলে স্কেটিং শেখায় কি না, যদি না শেখায় তাহলে বাইরে ভর্তি হতে হবে।
তুই তো পড়ে যাবি।
কি আজ চ
দেখতে গেছে দেখ, ওই দেখ
বাইরে কি কোমো করছে? কি
মুরগি
মুরগি,
মুরগি না, ওটা মনে হচ্ছে ড্রিল মেশিন কোকো করছে, ড্রিল।
মুরগি মুরগি কেমন ডাকে?
ককর
আর আর কুকুর কেমন ডাকে?
ককর কর করে দাও। হো হো,
আর ক্যাট কেমন ডাকে?
মিয়াও মিয়াও,
আর স্বর্ণদ্বীপ কেমন করে ডাকে?
মাম্মা মাম্মা,
আর কুট্টুস কেমন করে ডাকে?
বা বা
ব্যা ব্যা, তাহলে ব্যা ব্যা ব্ল্যাক সিটটা বলে দাও।
বা বা বা
আরে খুশি কেরম করে ডাকে? খুশি খুশি মিমি করে।
মিমি
আসি পুচকি পুচকি দিগঙ্গনা দিদা,
বিচ্ছুটা দিরাঙ্গনা
দে দে।
এই এবার করে না।
ও ওরকম করে ডাকে। দিরাঙ্গনা দেখলে তোমার ধরে মারবে। দিরাঙ্গনা দেখছে, সব দেখতে পাবি।
দেখতে পাচ্ছ
হ্যাঁ
হ্যাঁ,
অন্যদিকে
হ্যাঁ সবাই দেখতে পাবে।
সবাই দেখতে পাবে।
তো চলো, আর এই দেখো রান্না বান্না করতে যেতে হবে। এবারে 9টা বেজে গেছে।
কি রান্না হবে যে?
আর আমি আজকে চিংড়ি কিনেছি অল্প করে। আর আগের দিন আমি মা কি জানো কোথা, না না মাশরুম না, ওই ওল ডাঁটা রান্না করেছিলাম ভিল স্টোরিতে।
মাশরুম।
আর সেই ওল ডাঁটা কিছুটা রয়েছে। মা বলছিল যে শুধু শুধু রান্না করবো, একটু চিংড়ি হলে ভালো হতো, তাই চিংড়িটা কিনেছি।
কোন আগের দিন চিংড়ি ছাড়াই যা লেগেছিল তোমার, তো চিংড়ি কি দরকার ছিল না তো?
হ্যাঁ তো আজকে একটু চিংড়ি দিয়ে মা রান্না করে বলছিল যে চিংড়ি দিয়ে, তাই জন্য চিংড়ি কেটেও রেখে দিয়েছি।
ও
মা আবার ছিপ ফেলছে কিন্তু।
মাছ হতে পারে।
হ্যাঁ ওদিকে মা রান্না করবে আর ওদিকে আমিও রান্না করতে যাবো ভিল স্টোরিতে। তো এখনো তোমাদের দাদাভাই কিন্তু ঘুম থেকে উঠে বিছানা ছাড়েনি, রাত 3টের সময় ঘুমিয়েছে। আগের দিন তো কারেন্ট ছিল না, সেই জন্য মানে
কারেন্ট এলো করা 9টা 10টার সময়, 10টায় কারেন্ট এসছে, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিল।
হ্যাঁ আবার 11টার দিকে মানে কাজে বসেছে, তারপরে 3টের সময় কখন এসছে আমরা জানি না, আর সেই জন্য একটু দেরি করে উঠেছে।
হ্যাঁ, 11টার সময় কাজে বসে।
আর বাবাও চলে গেছে বাজারে, মা এখন ছিপ ফেলছে, আমি কয়েকটা কাজ ছিল সেগুলো সেরে সুরে আর এই যে বসেছি, এবার রান্না করতে যাব। বাজার নিয়ে চলে আসছে বাবাই। দেখো বাবা কতগুলো ব্যাগ নিয়ে গেছো, কতগুলো ব্যাগ নিয়ে গেছো।
হ্যাঁ
মামারা আসে বলে সেই বাজার এইটাই ব্যাগে ধরে না মাল।
তিনখানা ব্যাগ, বাবা তিনখানা কই চারখানা, ছোট ব্যাগ ধরলেও চারখানা ব্যাগ আছে। বাবা আসতে বলে কুট্টুস দেখ কোথায় দাঁড়িয়ে আছে।
আচ্ছা, ওগুলো সব কালকের বাজার?
হ্যাঁ সব কালকে। বড় মামা যে মারা গেছে, তারপরে খাওয়াতে হয়, একটু ভালোবেসে মা সবাইকে খাওয়াবে, তো সেই জন্য বড় মামাদের মানে কি বলবো, ছেলে একজন আর বড় মামি শুধু আছে, আর ওদিকে ছোট মামিদের ছোট মামা মামি আর দুটো ছেলে, সবাই আসবে, ছজন আসবে।
হ্যাঁ, মোট ছজন আছে। মাছ আছে,
হ্যাঁ
ব্যাস বড় সাইজের মাছ।
হ্যাঁ,
এই মাছ আমি কিন্তু এনেছিলাম 170 করে, বাবা বলছে 190 না কত করে নিয়েছে।
এখানে এই যে মাংস আছে, মাংসও ধুয়ে রেখে দেবো, মাছও ধুয়ে রেখে দেবো। যেহেতু এখন বর্ষা, যখন তখন বৃষ্টি হচ্ছে, আর তখন বাজারে যেতে পারবে না বাবা, সেই জন্য আগের দিন সব কেটে কুটে পরিষ্কার করে নিয়ে। ও মা আবার মাছ ধরেছে, সেগুলো মানে রয়েছে।
মা মাছ হয়েছে, মানে ওগুলো ভাজা হবে।
হ্যাঁ, মাছ কাটা কেটে নাও।
মা এই মাছগুলো ধরেছে, এগুলো হচ্ছে আস্ত ভাজা দেওয়া হবে, তাই তো? আর দু তিনটা যদি ধরা হয় তাহলে খুব ভালো হয়।
কেক খেয়েছে শুধু তো। কোনোদিন ওই এই চারা মাছগুলো পড়ে না?
পড়ে না তো, অন্য সময় চারা মাছ আসে না, আত্মীয় আসবে বলেই তো আসছে, চারা মাছ আসছে না। আমার তো সবসময় তেলাপিয়া পড়ে, আজকে 4-5টা চারা মাছ পড়েছে, বেশ বড় বড় বেশ।
হ্যাঁ হ্যাঁ,
অন্যদিন পড়ে না, না একদম ছোটো ছোটো পড়ে, যেগুলো আমার হাতে পড়ে আমি ফেলে দিই। আচ্ছা, এই মাছ ধোয়া হয়ে গেছে, মাংসও ধোয়া হয়ে গেছে, জল ঝাড়াতে রাখা আছে, শুধু এই মাছগুলো কাটলেই কমপ্লিট হয়ে যাবে।
হুম, জল ঝরাতে রাখা আছে।
এদিকে
আমি দুধে খাবো।
তুমি ডিম শুদ্ধ ভাত খাবে? তা ডিম ভাজবো না তো?
না।
তা আমি আনবো না মাম্মাম খাওয়াবে? কার কাছে খাবে?
বাবা, ওইটা।
শুধু কেক খেয়েছিল সকালে, সেই জন্য দেখো ওর জন্য স্পেশাল করে এই যে ভাত, ঘি, ডিম সিদ্ধ, আবার ডিম ভাজা, এটা ও খাবে, ওর খিদে পেয়েছে।
তোমার কি স্পেশাল মুড়ি ভেজানো?
মুড়ি ভেজানো, এটা আমাদের দুজনের, ভেবো না যে এইটা সবটাই আমি খাবো।
আচ্ছা
জল দেওয়া আছে বলে ফুলে আছে আর।
কুট্টুস, আচ্ছা তোমার ডিম ভাজা, ডিম সিদ্ধ, যা বললাম ভাত
বাবা খাওয়াবে।
হ্যাঁ ঠিক আছে, পাপই খাওয়াবে।
আমি খাওয়াবো।
না কে খাওয়াচ্ছে?
ওকে ওকে ওকে।
বাবা।
পাপা। ভালো?
ডাক্তার।
এটা কি? ওটা
রাইট।
রাইট, আর লেফট হ্যান্ড কোনটা? গুড। হ্যাঁ পাপা তো ডিমটা ভাজবো, আমি তো ভাজার সময় পাইনি। তো পাপার ডিম ভাজাটা কেমন হয়েছে? হুম, পাপা ভেজেছে মানে ভালো, খারাপ হলেও হলেও ভালো। ঝটপট খেয়ে নাও।
হুম,
কোথায় যাবে তুমি?
কেন বাবা কেমন করে এখন ভাব করছে রান্নাঘরে যাবে।
ওই গরমের সময় রান্নাঘরে না গেলে হয় না
এখানে প্রচন্ড গরম,
বাবা। ঘরে বসো, দাদার সাথে বসে বসে খেলা করো।
একটুও হাওয়া হচ্ছে না শোনা। এই দেখো
তোমার জন্য খাবার তৈরি করে আমরা নিয়ে আসবো।
কোথায় খাবো? কোথায় খাবো?
বাইরে একদম হাওয়া হচ্ছে না।
এই তো ঘরে ঘরে বসে হাওয়া খাও,
তুমি ঘরে বসে ঘরে বসে দাদুর সাথে খেলা করো।
এখানেও খাওয়া হচ্ছে না।
এই তো ফ্যান আছে তার জন্য।
দাদা ঘরে বসো, নাহলে
চলো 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 চলো।
চলো ওখানে গরমে থাকবে তুমি,
ওখানে গরমে দুষ্টুমি করবে, এত বিরক্ত করবে যে আমার 1 ঘন্টা রান্না সেখানে 2 ঘন্টা লাগাবে। ওই দাদু চলে এসছে। দাদু টুপি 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 খেলা, সেই মাসিমণি ইয়াসমিনা মাসিমণি কেমন একটা টুপি টুপি খেলা শিখিয়েছিল, পিছনে রেখে দেবে, দিয়ে খুঁজবে আর পিঠে দুম করে একটা বাড়ি দেবে, উঠে আবার দাদু ছুটবে।
ঘুরবে, ঘুরে ঘুরে পিছনে রেখে দেবে।
হেভি মজা না?
ওরা দাদাদের মেজে মেজে খেলো ওটা, যাও
হ্যাঁ, ওই তো দাদুর কাছে টুপি আছে, দাদু যে টুপিটা পরে সেই টুপিটা নিয়ে নেবে, সেটা নিয়েই তুমি ওই টুপি।
না কোথায়?
চারদিকে গোল গোল করে ঘুরবে।
হ্যাঁ, গরমে সব থেকে শরীর মন ঠান্ডা রাখার জন্য যেটা খাওয়া উচিত, মানে যেমন খাওয়া উচিত আর কি, সেরকমই একটা রান্না বা পদ রান্না করব। তো চলো দেখা যাক। বাগান থেকে সবজি তুলবো, লাউ ডাঁটা তুলে রান্না হবে।
আচ্ছা চলো।
সব থেকে এখন মানে এই গরমের জন্য লাউ ডাঁটাই বেস্ট। আর লাউ তো নেই, ডাঁটা গাছের লাউ ডাঁটা পেরে নিয়ে এসে এই যে কাটছি। বললাম না হালকা পাতলা একদম রান্না করব।
হুম, বড়ি দিয়ে হবে?
হ্যাঁ হ্যাঁ, বড়ি দেবো, একদম নিরামিষ আর কোনো মশলাপাতি নয়।
বড়ি টড়ি দেবে তো নাকি? টেস্ট করা দরকার আছে একটু, মশলাপাতি না কম দিলেও তরকারিটা টেস্ট না হলে কিন্তু ভালো লাগবে না।
হ্যাঁ সেটা আশা করছি তারপর খেয়ে বলবে।
রান্নির হাত, টেস্টের ব্যাপারটা।
হ্যাঁ, রানির হাত।
এখনো তো মেনুই লেখোনি কি মেনু হচ্ছে আজকে, বোর্ড ফাঁকা।
না, সবজিগুলো কেটে নিই তারপর।
লাউ পাতাগুলো কেমন?
লাউ পাতাগুলো একদম কচি, আর এই লাউ পাতা বাটাও আমার খুব ভালো লাগে, মানে লাউটা আমার ভীষণ পছন্দ।
হুম,
আগে লাউ পছন্দ করতাম না, যবে থেকে সেই কুট্টুস হওয়ার সময় মানে হ্যাঁ হসপিটালে হচ্ছে লাউর ঝোল খাইয়েছে এত, তবে থেকে কিন্তু লাউর প্রতি আমার একটা আকর্ষণ আছে, খুব ভালো লাগে, মানে খেলেই যেন মনে হয় আহ শরীরটা ঠান্ডা হয়ে গেল।
হাসপাতাল থেকে দিয়েছিল।
এই আমাদের কুট্টুস সোনা খেতে বসছে, আমি যে রান্নাটা করেছি সেই যে তরকারিটা নিয়েছি, এটা বেশ ভালো হয়েছে না সোনা?
এই দেখো ব্যাগ,
আর তারপর এই যে দুটো চিংড়ি, আমাদের কি কি রান্না হয়েছে সেটা পরে দেখাবো।
এই দেখো ব্যাগ, এই দেখো ব্যাগ,
আর এটা এই যে একটা মাছ, আর এখানে একটা কই মাছ, এটা রুই মাছ, দু রকম মাছ দিয়েছি, তিন রকম চিংড়ি মাছও আছে।
এই দেখো ব্যাগ,
ব্যাগ, ডক্টরের ব্যাগ,
এইখানে ব্যাগ নেই।
এখানে ব্যাগ নেই। হ্যাঁ তুমি ডক্টর আর কি লেখা আছে বলছিলে এখানে? হ্যাঁ কি এটা? স্মল, ও স্মল ডক্টর।
হুম,
যখন তুমি পেটে ছিলে মাম্মামের, তখন কুট্টুসকে চেক আপ করতে নিয়ে যেতাম, ঠিক আছে? মামার পেটে জম ছিল, আর ওখানে গিয়ে কিরকম করতো বলতো, মাম্মাম যদি বসে থাকতো কুট্টুসও চুপ করে পেটের মধ্যে বসে থাকতো। আবার মাম্মাম যখন শুয়ে পড়তো কুট্টুসও শুয়ে পড়তো। আর এই যে মাম্মাম যদি খেত, কুট্টুস এটা কিরকম করে খেত, পেটের মধ্যে কিরকম করে খেত, বসে বসে চোখ বন্ধ করে করে খেত তো। আর মাঝে মাঝে কি মাম্মাম বলে ডাকতে, কেউ শুনতে পেত না? এ বাবা, পাপাও শুনতে পেতো না, মাম্মামও শুনতে পেতো না, শুধু ঢুস ঢুস করতে সেইটা বুঝতে পারতো।
তো
আর দুটো করবো। কি হচ্ছে এটা?
ওরে বাবা, ওরে বাবা, এ কি
সিলেকশন হয়ে গেছে?
ঠিক আছে, আর ছাড়া
আর ছেড়ে দেবো? তবে এখানে কিছু দিলে না রক্ত বেরিয়ে যাচ্ছে তো।
ওই
যেখান থেকে ব্লাডটা নিলে, ব্লাডটা যেখান থেকে নিলে, এই যে এখান থেকে ব্লাড নিলে তো
তুলো টুলো কিছু দিয়ে দাও।
টেপ টেপ দিবি তো, এই তো টেপ। ডক্টরের চশমাটা দেখো শুধু। ডক্টরের নাম কি?
ডক্টর আসবি বলবো।
ডক্টর আদ্রি মন্ডল।
হুম
এই যে কুটুসকে খাইয়ে দিয়ে আমরা সবাই বসে পড়লাম। আমি প্রথমে বসে পড়েছি, কারণ ওকে আবার ঘুম পাড়িয়ে আবার রান্নাতে যাবো। আর আমাদের এখানে কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিই। এখানে এই যে কি মাছ এটা? কই মাছ আর একটা ইয়ে আছে লাইলেন টিকা, ঢ্যাঁড়স দিয়ে ঝোল করেছে। কচি মানে কুটুসে খাওয়া হয়ে গেছে, ঢ্যাঁড়সটাকে বেশি দিয়েছি বলে এখানে শুধু আলু দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে কি ওলের ডাঁটা চিংড়ি দিয়ে হয়েছে, সর্ষে আর চিংড়ি দিয়ে। খেতে খুব ভালো হয়েছে, আমি একটুখানি খেয়ে দেখেছি। আর আমি যেটা রান্না করেছিলাম সেটা এই। আর ওখানে কি আছে?
ডাল সিদ্ধ।
ও বাবা যত কিছু রান্না মানে যাই রান্না হোক না কেন একটু ডাল হলে বেশি ভালোবাসে, সেই জন্য মা আগে থেকে প্রেসারে সিদ্ধ করে রেখেছিল, ওটা মাখা হবে। তো চলো খাওয়া শুরু করো। চলে আস, চলে আস।
হুম, বোঝা যাচ্ছে।
কোনটা আগে খাও, পাতলাটা?
খাও নর্মালটা আগে।
ও চলে আসো।
হুম,
নাকে মুখে খেয়ে কুটুসকে ঘুম পাড়িয়ে আবার চলে এলাম। কি করবো, কালকে তো রান্না করতে না, কালকে রান্না করতে পারবো না, কালকে ওই মামা শ্বশুরা আসবে, সেই জন্য ওখানে রান্না বান্না এত থাকবে যে আমি এখানে কিছু করতেই পারবো না, কষ্ট হয়ে যাবে।
ডাবল ডাবল ডিউটি, ডাবল একদম।
সেই জন্য আমাকে আজকে দুটো মানে ডবল ডিউটি করতে হচ্ছে।
চলো
বাবারে,
আজকে কি হবে? বোর্ডে কি লেখা আছে?
বোর্ডে তো অনেক কিছু লেখা আছে,
লাউ ডাঁটা বড়ি।
সে হয়ে গেছে।
খাওয়া দাওয়া হয়ে হজমও হয়ে গেছে।
বাবা বসি, কোমরে যন্ত্রণা হচ্ছে বসে বসে। এই দেখ, রান্না করার আগে খেজুর খাওয়া বলে, এই যে খেজুর খেজুর নিয়ে আসা হয়েছে।
অনেকক্ষণ ধরে আছে, আমি একটা দুটো করে খাই।
হ্যাঁ, তবে আমার ওয়েট বেড়ে যাবে বলে আমি খেজুর খাই না একদম।
ও বাবা,
আমার ছেলেও খেজুর খায় না, তারও ওয়েট হয়তো বেড়ে যাবে, সেই জন্য সে খায় না। যা দিয়েছিল, কে দিয়েছিল বলো তো? এটা শর্মিষ্ঠা মনে নিয়ে এসেছিল, তা সে তুমিই খাও, আর কেউ খায় না।
হ্যাঁ অনেক দিন আমি খেয়েছি, আর কয়েকটা আছে বার করে দিবি, খেয়ে আর শুরু করি।
আমি তো একদমই খাই না। হ্যাঁ সত্যি, এই খেজুর খেলে ওয়েট বাড়ে।
হুম,
তুমি কেন বেকার প্রত্যেক দিন না, ও বেড়ে গেলে, একবার বেড়ে গেলে তখন আর কমাতে পারবে না।
তা আমার তো ওয়েট বাড়ানো দরকার আছে। আমার সবার থেকে তো আমি, তোমার আমার সবার থেকে তো আমি রোগা।
অনেক কষ্টে, কেন বেড়ে গেলে নয়, তোমার একবার বেড়েও গেছিল, অনেক কষ্টে তো কমিয়েছি।
হুম,
কিন্তু আমার ওয়েটটা কমাতে পারোনি কেন? আমি তো তোমার ওয়েটটা কমিয়ে দিয়েছি।
ডায়েট করে।
ডায়েট করে কি খাওয়া দাওয়া কম দিয়েছি, কম দিয়েছি মানে মেপে ঝুপে, জল সময় সময় দিয়েছি। বাবা যে
তুমি যদি খাওয়া দাওয়া তোমার কম দিই তোমার শরীর খারাপ হয়ে যাবে।
শরীর খাওয়া হোক না, একটু কমে যাবে, সেটা কই তুমি দাও না, দেওয়া তো কর্তব্য নাকি?
কদিন কম খেলে তো, খেয়ে আর
হ্যাঁ, সে কি কষ্ট হলো।
বিশাল ঝামেলা পড়লে।
হ্যাঁ, ভীষণ ভীষণ শরীর এত সারাক্ষণ যাই খাচ্ছি কষ্ট হচ্ছে, মানে দেখেই যেন গাটা ঘিন ঘিন করে উঠছে, পেটে যন্ত্রণা, খাবার দেখলেই পেটে যন্ত্রণা হয়ে যাচ্ছে। কিন্তু এখন একদম ওকে আছে, মানে খাবারটা নর্মালি খাচ্ছি, খুব বেশিও নয় আবার খুব কমও নয়, মাঝখানে একদম কম খাচ্ছিলাম। তো কি আর করা যাবে, আজকে একটু মেঘ গুড়ুম গুড়ুম আওয়াজ দিচ্ছে,
কি হবে রান্না?
কেক বানাবো, কেক অনেক দিন, হ্যাঁ সেটা বাদ দিয়ে দিয়েছি, কারণ সকালে যদি কেক বানাতাম আমার ছেলে ঠিক দুপুরবেলা এসে কেকটা খেয়ে নেবে আর কিছু খাবে না, সেই জন্য প্ল্যান করেই তখন আমি তরকারিটা করলাম, আর সেই তরকারি দিয়ে দিব্যি ভাত খেয়ে নিল, সবাই খেলাম, ভালো হলো না?
সকালে সকালে বানানো কথা ছিল তো। অবশ্যই।
আর এখন বিকেলবেলা টিফিনটাও হয়ে যাবে। আমি রান্না করবো মানে আমাকে তো খেতে হবে, আমাদের বাড়ির সবাইকে তো খেতে হবে।
কটা কেক বানাবে?
কটা কেক খেতে চাও? সময় থাকলে বেশি করবো, কম সময় থাকলে সবাই
উপকরণ আছে সব, তাই তো?
মাটি কেটে নিলাম,
নিলে
সেটা অন্য জায়গায় চলে গেল।
এই মাম্মাম কি করছে রে ওটা? কি হলুদ টলুদ মেখেছো নাকি?
বেসন, হলুদ, একটু লেবুর রস আর গঙ্গা জল বলছি, এটা কি বলছি? গোলাপ জল।
হ্যাঁ,
হ্যাঁ
দুবার রান্না করে মুখ কালো হয়ে গেছে।
হ্যাঁ, বড্ড কালো হয়ে গেছে।
কোনটা
রান্নার ধোঁয়া তো।
দুবেলা কি প্রত্যেকদিন রান্না করে করে আমার অবস্থা, শুধু ক্যামেরার সামনে থাকি বলে, লোকে সামনাসামনি দেখলে বলে কে,
তুমি কি করছো? তুমি কি একটু ফেস ওয়াশ করবে নাকি?
বড়দের, ওটা ছোটদের নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলছিলাম যে কেক হওয়ার পরে দেখাবো বলেছিলাম, আর দেখানো হয়নি, সরাসরি ঘরে চলে এসেছি।
ওটা ছোটদের ও খাওয়া হয়ে গেছে
বন্ধুদের বলেছিলাম দেখাবো কেক হওয়ার পরে, সে দেখানো হলো না।
না, কারণ কুট্টুসকে বদমাশি করছিল, ওর মানে খুলতে সময় দিচ্ছে না, আমার খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে বলে তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করে ওকে খাইয়ে।
আচ্ছা, ভিউ স্টোরিতে দেখে নেবে সবাই।
এইটাও এইটাও এটা আমি ক্যামেরা করে।
ভিউ স্টোরিতে দু একদিনের মধ্যেই কেকটা যাবে, দেখে নিতে পারবে।
হ্যাঁ
খুব সুন্দর দেখতে হয়েছিল, ফুল কেক হয়ে গেছিলো।
হ্যাঁ, আমার মুখটা কি ফুলের মতো হয়নি?
হ্যাঁ, ফুলের মতো হলুদ ফুল হয়ে গেছে। ইয়েলো ফ্লাওয়ার মাম্মাম, দেখো।
তো করা হয় না সবসময়, মুখে কিছু মাখার সময় পাই না, শুধু গোলাপ জলটা আছে বলে মাঝে মাঝে তুলো দিয়ে কোনো ফেস ওয়াশ।
আরে বাবা, তুমিও কি ভিডিও করছো নাকি? কই দেখা, তুমি হাত ঢাকা দিয়েছো তো, ওইদিকে বাঁ হাতটা সরাও, ক্যামেরা ঢাকা পড়ে গেছে। এই তো কুট্টুসের ক্যামেরাতেও দেখা যাচ্ছে মাম্মামকে।
মেলায় যাবো ভাবছি, আবার পড়তে আসবে, বেবি তো এক্ষুনি পড়তে আসবে, আর আমাদের কুটুরাওকে একটু পড়াতে হবে, আবার হোমওয়ার্ক কমপ্লিট হয়নি তো।
তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করো, অনেকটা বড় হয়ে যাচ্ছে।
কাজের শেষ নেই। শেষ করে দেবো।
আস্তে আস্তে বড় হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
শেষ হয়ে যাবে, কারেন্টও চলে গেছে।
এ করছি কারেন্ট চলে গেল তো, ভূতের মতো লাগছে।
ওই করছি ফোনের লাইটটা জ্বালাও। না না ঠিক লাগছে।
ঠিক লাগছে তো?
হ্যাঁ, কারেন্ট গেছে, কখন আসবে ঠিক নেই।
কারেন্ট গেছে মানে আর আজকে আসবে কিনা জানি না। কালকে তো সে পুরো দুপুর থেকে রাত 10টার সময় কারেন্ট আসলো, আর আজকে গেল মানে গেল, তার ব্লগটা করতে পারবো না।
হুম।
তো চলো আজকেই শেষ করে দিই এখানে, পরের দিন তোমাদের জানাবো যে রাতে আদৌ কারেন্ট এসেছিল কিনা।